Ask real story YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আপনাদের বন্ধু সৌরভ। আজকে আবার নিয়ে এসেছি আরেকটি সত্য ভৌতিক ঘটনা আপনাদের সামনে। কোনো কোনো ঘটনা এমন হয় যে যতক্ষণ না আমাদের পারিবারিক জীবনে বা সাময়িক সামনে না ঘটে তখন আমরা বিশ্বাস করতে পারি না যে ঘটনাটি সত্যি বা বাস্তব বলে। বৈজ্ঞানিক উন্নতির যুগে মানুষ সব কিছুকে ছাড়িয়ে ছাপিয়ে গেলেও আজও কিছু কিছু ঘটনা মানুষকে বারবার বাধ্য করে যে তাদের অস্তিত্বকে স্বীকার করতে। তারা ছিল, তারা আছে, তারা থাকবে, তারা বর্তমান, এটা মানতে আমাদের বাধ্য করে বারবার। তাই এইভাবেই আজকের একটি গল্প আপনাদের শোনাচ্ছি। এক ব্যক্তি, তিনি কর্মসূত্রে রেলের রেলে কাজ করতেন। তারা ছিলেন স্বামী স্ত্রী, একান্নবর্তী পরিবারে থাকতেন, কিন্তু চাকরি সূত্রে তাকে চলে আসতে হয়েছিল কলকাতায়। এখানে তাদের দুই সন্তান, একটি ছেলে একটি মেয়ে, এবং স্বামী স্ত্রী মিলে থাকতেন। কলকাতায় ছিলেন, কোনো অসুবিধা ছিল না। কিন্তু বিভিন্ন প্রবলেমের সূত্রপাত হয়েছিল তাদের যখন এখান থেকে ট্রান্সফার করে যেতে হয়েছিল বাঁকুড়া জেলায় একটি প্রত্যন্ত গ্রামে। তিনি সেখানকার স্টেশন মাস্টার হয়ে গিয়েছিলেন, ফলে তিনি একটি ঘরও পেয়েছিলেন। যাই হোক, তিনি সেখানে বদলি হয়ে যান। বদলি হয়ে যাওয়ার পরে সেই সেখানকার একটি কোয়ার্টারে তিনি ঘর পান। তিনি ওখানে কোয়ার্টারে ভালোভাবেই কাটছিল। তিনি একটি কাজের লোক রেখে দিয়েছিলেন, কারণ তার স্ত্রী একা সমস্ত কিছু করে উঠতে পারবে না, কারণ দুই সন্তান ছিল বলে। সারাদিন ভালোই কাটতো, কোনো কিছু প্রবলেম ছিল না। তিনি সারাদিন ডিউটি করতেন, রাত্রিরে বাড়ি ফিরে আসতেন। এইভাবে বেশ ভালোই চলছিল বছর খানেক, কোনো অসুবিধা হয়নি। মাঝে মাঝে তার স্ত্রী কিছু জিনিস লক্ষ্য করতে পারতেন, কিছু কিছু ব্যাক অ্যাক্টিভিটি তিনি লক্ষ্য করতেন, যেন সবসময় তার পিছনে কে দাঁড়িয়ে আছে, এই জিনিসটা তিনি অনুভব করতে পারতেন। এছাড়া আরো অনেক কিছু জিনিস হতো, তিনি অগ্রাহ্য করে যেতেন, কারণ এই বৈজ্ঞানিক যুগে এইসব জিনিস আর কলকাতার মানুষও সে বিশ্বাস করবে না যে এইসব জিনিস আছে। খিল্লি করে উড়িয়ে দেওয়াই তাদের মন মেন কাজ হলো এইসব জিনিসের। যাই হোক, তিনিও এইভাবেই বছরখানেক কেটে গেছিল, কোনো অসুবিধা হয়নি, কোনো প্রবলেমও ছিল না। তারা ছুটি পেয়ে এক জায়গায় কুড়ি দিনের জন্য ঘুরতে গেলেন। কুড়ি দিন পর ঘুরে টুরে এলেন। তারপর এসে দেখছেন ঘরের বিভিন্ন জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে। তারা ভাবলেন হয়তো কোনো চোর এসেছিল তাই জন্য হয়েছে, কিন্তু তারা দেখলেন যে কোনো জিনিসপত্রই তাদের চুরি যায়নি, খালি বিভিন্ন জিনিস যেন ছড়ানো ছিটানো, যেন কে এদিক ওদিক সব জিনিস নিয়ে ছোড়াছুড়ি করেছে। ওনারা গ্রাহ্য দেননি। লাস্টে ভাবলেন কোনো বিড়াল টিড়াল হবে যে ঢুকে গিয়ে এই জিনিসগুলো করেছে। এইভাবেই বেশ ভালোই চলছিল। তাদের বৈজ্ঞানিক ধারণায় তারা সন্তুষ্ট ছিলেন, আর ভৌতিক জিনিস তাদের মাথায় তখনও আসেনি। এই রকম ভাবে চলতে থাকে। তারপরেই বিভৎসতা দেখা দেয় বর্ষার সেই রাতে। বর্ষার রাত্রিরে তার স্ত্রী ব্যালকনির মধ্যে জামা কাপড় শুকোচ্ছিল। তো ব্যালকনি থেকে তিনি জামা কাপড় তুলতে যাচ্ছেন এক বর্ষার রাতে, তিনি দেখছেন ছাদের কার্নিশ থেকে যেন কে তাকিয়ে তার দিকে চেয়ে আছে। এটি দেখে তিনি বিবস্বতা বিভৎস হয়ে যান, তার মুখ বিমূঢ় হয়ে যায়। তিনি কাউকে বলতে পারেনি ব্যাপারটা। তিনি ঘরে ছুটে আসেন। প্রথমে ভেবেছিলেন তার কোনো সন্তান, তার ছেলে মেয়ের মধ্যে কেউ হয়তো ওপরে উঠে গিয়ে এটা করছে, কিন্তু বাস্তবে নয়। পাশের ঘরে গিয়ে দেখেন তারা সেখানে বসে খেলা করছে। এই তো গেল প্রথম ব্যাপার। তারপরে আরো কিছু জিনিস তার সঙ্গে ঘটতে থাকে। তিনি জল খেতে যাবেন, ঘর থেকে বেরিয়েছেন, সামনে ড্রয়িং রুম, তারপরে কিচেন, কিচেনে গিয়ে জল খেতে যাবেন, দেখছেন যে সিঁড়ির গোড়ায় অন্ধকারে কে যেন দাঁড়িয়ে আছে বিভৎসভাবে। এইরকম অনেক কিছু। তিনি তার পরবর্তীকালে আলো জ্বেলেছেন, কিন্তু কিছু দেখতে পাননি। এইভাবে অনেক কিছু ঘটতে থাকে বারবার তাদের জীবনের সঙ্গে। তার কিছুদিন পরে আরো কিছু অ্যাক্টিভিটি তারা লক্ষ্য করতে পারেন। ছাদের ওপরে যেন কারা ছুটে বেড়াচ্ছে, দুপধাপ করে একটা বিভৎস আওয়াজ হচ্ছে। তিনি সেদিনকে তিনি শুনতে পেয়ে তার স্বামী স্বামীকেও বলে, তার স্বামীও শুনতে পান সেই আওয়াজ। তার স্বামী সেই সময় ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। এইভাবে সমস্ত জিনিস যেন আরো দৃঢ়ভাবে তাদের সঙ্গে ঘটতে আরম্ভ করে। ভৌতিক জগতে তারা আস্তে আস্তে বিদ্যমান হয়ে তার মধ্যে জড়িয়ে পড়ছেন। সায়েন্টিফিক ব্যাখ্যাও ফেল হয়ে যাচ্ছে, সেখান থেকে ভৌতিক জগৎ এমনভাবে তাদের আকৃষ্ট করছে। এইভাবে ঘটতে থাকছে ঘটনা। তারা মানছেন, মনকে সন্তুষ্ট এতদিন করছিলেন, কিন্তু এবার সম্মুখে দেখে তাদেরও শিহরণ জেগে উঠছে যে কি ব্যাপার। একদিন তারা ভাবলেন যে হয়তো ছাদের মধ্যে কিছু ব্যাপার আছে। যাই হোক, দিনের বেলা তারা গেলেন, তার স্ত্রীকে বললেন যে ছাদটি পরিত্যক্ত হয়ে আছে, ছাদটি পরিষ্কার করো, করে তুমি ইউজ করো, আমার মনে হয় কোনো চোর ছ্যাচর এসে এটি করছে। যাই হোক, ছাদটি পরিষ্কার করে লোক দিয়ে পরিষ্কার করালেন। করানোর পর ছাদটির মধ্যে ব্যবহার করতে শুরু করলেন। রীতিমতো জামা কাপড় শুকুর দেওয়া শুরু করলেন। একদিন সন্ধেবেলায় জামা কাপড় আনতে যাবেন কি, ছাদের মধ্যে দেখছেন এক বিশাল কোলাহল হচ্ছে, যেন এক বিশাল বাজার বসেছে ছাদের মধ্যে, যেন বহু মানুষের আগমন সেখানে, যেন একটি বাজারের মতন, একজন দুজন নয়, যেন হাজার হাজার মানুষ যেরকম সেখানে বসে থাকলে কথা বললে তাদের ফিসফিসানি আওয়াজ, আর সে ভাষা যেন বোঝা যায় না কোনো শব্দ, সে যেন বহু দূর থেকে ভেসে আসা একটি শব্দ তাদের কানে বারবার ধরে ভেসে আসছে। তিনি এটি শুনলেন। তিনি শুনে ব্যাপারটি তার স্বামীকে বললেন। তার স্বামী প্রথমে বিশ্বাস না করলেও পরবর্তী তার সমস্ত কথায় তিনি বিশ্বাস করতে বাধ্য হয়েছিলেন। তারপর তাদের এক পুরোহিত ছিলেন বাড়ির, তাকে ফোন করে সমস্ত ব্যাপারে বললেন যে দেখুন এইসব ব্যাপার, কেন এইসব হচ্ছে। পুরোহিত ফার্স্টে বললেন আপনি আশেপাশে লোকেদের থেকে খবর নিয়ে দেখুন যে বাড়ির কি ব্যাপার আছে। তিনি পাশ আশেপাশে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু কেউ কোনো সদুত্তর দেয়নি, কারণ সবাই ছিল ওখানকার নতুন, আর আদি গ্রাম্যবাসী যারা তারা তাদের ওদের সঙ্গে কোনো মুখ খুলে কথা বলতে চায় না, ভয় পায়, তাদের দেখলেই দূরে দূরে সরে যায়। কি ব্যাপার ছিল তারা আদৌ বুঝতে পারছিল না। কিন্তু লাস্টে কি করবেন, সেই ব্রাহ্মণ কিছু টোটকা বলেছিলেন যে আপনি কিছু টোটকা অ্যাপ্লাই করুন, দেখুন যে বাড়িতে কি আছে বোঝা যাবে। তিনি অ্যাপ্লাই করেছিলেন। করার পর থেকে আরো ভৌতিক ঘটনা ঘটতে আরম্ভ করে। এতদিন যেটা ছাদের ওপরে হচ্ছিল, এবার সেটা ঘরের ভিতরে দিনে দুপুরে রাত্রিরে হতে আরম্ভ করে। বহু মানুষের কোলাহল, আওয়াজ, শোষ আওয়াজ, শব্দ, যেন কত মানুষ একসাথে ঘরের মধ্যে আছে, কিন্তু কাউকে চোখের সম্মুখে দেখতে পাওয়া যায় না। এরকম বিভৎসতার মধ্যে কাটছে জীবন। তারা ভাবে যে কি করবে, কোনো কিছু ভেবে পায় না। এর মধ্যে তাদের বাড়ির যে পুরোহিত ছিলেন তাকে ডেকে পাঠালেন। অনেক কষ্টে তিনি এলেন। প্রথমে তিনি আসতে রাজি হননি, কিন্তু তিনি লাস্ট শেষমেশ এসেছিলেন। এসে তিনি পা দিয়েই বুঝতে পেরেছিলেন এই মাটি দূষিত, এখানে ব্ল্যাক ম্যাজিক করে কেউ রেখেছে, বহু মানুষ এখানে আত্মার সমাগম হয়ে রয়েছে। তিনি তৎক্ষণাৎ তাদের বলেন, তোমরা যদি প্রাণে বাঁচতে চাও এই বাড়ি ছেড়ে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তিনি পরবর্তীকালে অফিসে সমস্ত জানিয়ে সেই বাড়ি ছেড়ে অন্য অন্য জায়গায় ঘর ভাড়া নিয়েছিলেন, কিন্তু তিনি আর সরকারি সেই কোয়ার্টারে আর যাননি। এইসব দেখে বোঝা যায় যে কিছু কিছু জিনিস থেকে যায় যা কখনো বাস্তবকেও হার মানিয়ে যায়, যার কোনো প্রমাণ নেই, যার ভিত্তি নেই, কিন্তু সে ছিল, আছে, থাকবে, তারা আজীবন বর্তমান হয়ে রয়ে আছেন। আজকের গল্প এইখানেই। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হবে আরো অন্য ভৌতিক গল্প নিয়ে অন্যরকম ভাবে। নমস্কার।